দর্শক, গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় দেখছি বাংলাদেশের একটা ঘোষণাপত্র খুব ভাইরাল হচ্ছে। আর আজকেও আমাকে অনেকে এই ঘোষণাপত্রটা দেখি পাঠাচ্ছেন। আর এই ঘোষণাপত্রটা দেখার পরে আমার মনে হলো যে আপনাদের সামনে বিষয়টা আনা উচিত। তাই খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও আকারে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি, কারণ বিষয়টা সত্যিকারের একটা আমার দেখেও খুব খারাপ লাগছে। আপনাদের সামনে ইতিমধ্যেই আমি একাধিক ভিডিও করে তুলে ধরেছি যে, এবং বলছি যে কি হচ্ছে বাংলাদেশে এইসব। যত দুর্গাপূজা এগিয়ে আসছে তত বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কেমন যেন একটা অদ্ভুত আচরণ করা হচ্ছে এবং দিকে দিকে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে। এবং আজকে যে ঘোষণাপত্রটা দেখলাম যে অনেকে পাঠাচ্ছেন আমাকে, গতকাল থেকে এটা খুব ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে, এটা দেখে তো সত্যি একটু অবাক হয়েছে এবং ভাবছি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ঠিক কোন জায়গাটা গিয়ে পৌঁছচ্ছে। পাকিস্তান বা আফগানিস্তানের থেকেও কি খারাপ পরিস্থিতির দিকে এগোচ্ছে বাংলাদেশ? দেখুন, বিষয়টা একবার আপনাদের সামনে তুলে ধরছি। যারা আমাকে পাঠাচ্ছেন তারা এর সাথে একটা নোটস পাঠাচ্ছেন, এই নোটসটাও দেখলাম খুব শেয়ার হচ্ছে এবং নিচে লেখা রয়েছে, বাংলাদেশের শিক্ষক রতন মজুমদার জীবন ও চাকরি বাঁচাতে হিন্দু থেকে মুসলিম হতে বাধ্য হলেন। তার বর্তমান নাম মোহাম্মদ সাইফুল্লাহ। আর এটাই হলো পশ্চিমবাংলার হিন্দুদের ভবিষ্যৎ। কোথায় সব সেকুলার হিন্দুগণ? কোথায় সেই সব মুসলমানগণ যারা কথায় কথায় বলেন হিন্দু মুসলমান ভাই ভাই? এবং এর সঙ্গে একটা ঘোষণাপত্রের অর্থাৎ কোর্টের একটা ছবি এখানে দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপরে লেখা রয়েছে, বাংলাদেশে কি হচ্ছে একবার ভাবুন, ভাবার অভ্যেস করুন। আর এখানে একদম যে ঘোষণাপত্রটা রয়েছে তার ওপরের দিকে ভদ্রলোকের ছবি রয়েছে, যার কথা এখানে বলা হচ্ছে যে তিনি নাকি পেশায় শিক্ষক রতন মজুমদার। তিনি তার পেশা বা জীবন বাঁচাতে নাকি হিন্দু থেকে মুসলিম হয়েছেন। তো ঘোষণাপত্রটা যেটা দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিছুটা ব্লার করে দিয়েছি যে তার পিতার নাম থেকে তার জন্ম তারিখ এই পর্যন্ত পুরোটা একটু ব্লার করে দিয়েছি, যেহেতু তার নিরাপত্তার একটা খাতির রয়েছে। আমরা জানি না যে বাংলাদেশে কি পরিস্থিতি বর্তমানে বা তার উপর দিয়ে কি চলছে। সত্যি যদি তিনি স্বেচ্ছায় ধর্ম পরিবর্তন করে থাকেন সেটা তো আলাদা বিষয়, আর ঘোষণাপত্র দেওয়া মানেই যে স্বেচ্ছায় ধর্ম পরিবর্তন করছে তার তো কোনো বিষয় নেই। তার উপরে কোনো রকম প্রেশার রয়েছে কি না বা বাংলাদেশে যা পরিস্থিতি চলছে আপনাদের সামনে আমি একের পর এক প্রতিবেদনে তুলে ধরেছি এবং সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরে যে যা পরিস্থিতি চলছে দুর্গাপূজার আগে, তো একটা অন্যরকম চাপ যদি তৈরি হয়ে থাকে তাহলে তো এই বিষয়টা একটু অন্যরকম হয়। তো ভদ্রলোকের ছবি ওপরে দেখা যাচ্ছে যে দেখে মনে হচ্ছে বেশ অনেকটাই বয়স উনার।
এবারে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারিখ দেওয়া রয়েছে 15ই সেপ্টেম্বর 2024, খুব একটা বেশি দিনের নয়। এখানে জাতীয়তা বাংলাদেশি, ধর্ম কনভার্টেড বাই ইসলাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার বলে একটা নাম্বার রয়েছে, এখানে ডিজিট দেওয়া রয়েছে। তার নিচে রয়েছে, আমি হলফকারী প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা করিতেছি যে, ক দিয়ে, আমি হলফকারী আমার পূর্বনাম রতন মজুমদার পরিবর্তন করিয়া বর্তমানে সৈফুল্লাহ নামকরণ করিয়া ইসলাম ধর্মের পবিত্র কলেমা লা ইলাল্লাহ ইল্লাল্লাহ, মানে এটা যেটা কলেমার লাইনটা দেওয়া রয়েছে, উচ্চারণপূর্বক বিগত 8/9/2024 ইংরেজি তারিখে একজন হক্কানি আলেম দ্বারা স্বেচ্ছায় কলেমা উচ্চারণ করত ইসলাম ধর্ম গ্রহণ করিয়াছি। অত্র ঘোষণার পর হইতে আমার, মানে হয়তো এর পরবর্তী আরেকটা পৃষ্ঠায় রয়েছে যে আমার পরিচয় আগেরটা না হয়ে পরেরটা হবে বা এরকম কিছু, এবং তার নিচে কিছু সিল ছাপড় দেখতে পাচ্ছি এবং পাশেও দেখতে পাচ্ছি সই সাবত কিছু সিল, এবং নিচে লেখা রয়েছে দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন। এটা হয়তো বাংলাদেশের তাদের প্রতিটা এরকম বন্ড বা স্ট্যাম্প পেপারের মধ্যে লেখা থাকে। তো ওপরের যে ক্যাপশনটা সত্যি যেটা দেওয়া রয়েছে যে দেখুন আপনারা বাংলাদেশে কি হচ্ছে একবার ভাবুন, ভাবার অভ্যেস করুন। সত্যি এটা ভাবতে হচ্ছে যে এই ধরনের ঘটনা এবং যে নোটসটা দেওয়া হয়েছে, শিক্ষক রতন মজুমদার জীবন ও চাকরি বাঁচাতে হিন্দু থেকে মুসলিম হতে বাধ্য হলেন, মানে বিষয়টা খুব ভয়ানক। এরকম জোরপূর্বক মানে নোটস যারা দিয়েছে হয়তো তাদের কাছে কিছু হয়তো ইনপুট রয়েছে, এরকম ধরনের হয়তো যোগাযোগ হয়েছে বা যোগাযোগ রয়েছে, সেখান থেকে তারা কিছু ইনপুট পেয়ে নিয়ে এই বিষয়টা নোটস সম্পর্কে জানাচ্ছে। এবং পরবর্তী যে বিষয়টা লিখেছে, আর এটাই হলো পশ্চিমবাংলার হিন্দুদের ভবিষ্যৎ। দেখুন, এই বিষয়ে আমি একমত না, কারণ বাংলাদেশ আর ভারত দুটো আলাদা। বাংলাদেশে সেনা অভ্যুত্থান চাইলেই করা যায়, যেটা আমরা পাকিস্তানে দেখেছি, বাংলাদেশে দেখলাম সেনা অভ্যুত্থান হয়েছে, ছাত্ররা মিলে গণ অভ্যুত্থান করে নিয়ে সরকারকে ফেলে দিল। কিন্তু ভারতবর্ষে সেটা অত সহজ নয়, বা ভারতবর্ষের যে ডেমোগ্রাফিক স্ট্রাকচার সেটা আলাদা এবং গণতান্ত্রিক প্রসেস রয়েছে, ভারতবর্ষের যথেষ্ট শক্তিশালী দেশ রয়েছে, অত সহজ বিষয়টা নয় ভারতবর্ষে। এবং সংবিধান বা আইন কানুন যথেষ্ট স্ট্রিক্ট রয়েছে, রাজ্য সরকার রয়েছে, তার উপর কেন্দ্র সরকার রয়েছে, আইন প্রশাসন রয়েছে। তবে বাংলাদেশ থেকে যে খবর আসছে, যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, অর্থাৎ যারা পশ্চিমবাংলায় আমরা থাকি তার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশে যদি এই ঘটনা ঘটে তাহলে সেটা তার প্রতিবেশী রাষ্ট্রের কাছে যথেষ্ট উদ্বেগের কারণ তো বটেই। এবং এরকম অনেক উদ্বেগের খবর আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে আসছে সোশ্যাল মিডিয়ায়, কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এই ধরনের প্রচুর খবর আমরা দেখেছি। সমস্ত ধর্মের লোকেরা একটা দেশের মধ্যে তাদের নিজ নিজ ধর্মাচরণ করবে, এটাই তো স্বাভাবিক। আর একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্রের একটা স্বাভাবিক বিষয় এটা, যেটা আমরা ভারতবর্ষে দেখি। আমরা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আছি, আমাদের দুর্গাপূজার সামনে প্রতিটা বাঙালি পুজো মুখর হবে, দুর্গাপূজায় মায়ের আরাধনা করবে, কিন্তু তার ঠিক প্রাক্কালে বাংলাদেশ থেকে এই সমস্ত খবর কিন্তু যথেষ্ট উদ্বেগের কারণ। আর ধীরে ধীরে তাদের সংখ্যালঘুদের ওপরে যে সমস্যাগুলো আসছে, জানি না এখানে আদতেও জোরপূর্বক তাকে ধর্ম পরিবর্তন করানো হচ্ছে কিনা বা তিনি স্বেচ্ছায় করছেন কিনা। তিনি যদি স্বেচ্ছায় না করে থাকেন, যে নোটসটা পাঠানো হয়েছে তাদের কাছে নিশ্চয়ই কিছু না কিছু ইনপুট রয়েছে যারা পাঠাচ্ছেন বা সোশ্যাল মিডিয়ায় যেখানে যেখানে ভাইরাল হচ্ছে তাদের কাছে কিছু না কিছু সেখানকার পারিপার্শ্বিক বিষয় থেকে ইনপুট আছে যে তারা ওয়াকিবহাল বিষয়টা সম্পর্কে, যে সেখানে সত্যিই একটা পারিপার্শ্বিক বাতাবরণের একটা প্রেশার রয়েছে, তাদের চাকরি বা পরিবার এই সমস্ত কিছুকে ঠিকঠাক রাখতে গেলে তাদেরকে হয়তো বা এরকম একটা প্রেশারের মুখোমুখি হতে হচ্ছে, যেটা আমরা কিছুদিন আগে দেখেছিলাম ঢাকায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যারা অধ্যাপক রয়েছেন, যারা সংখ্যালঘু বা অন্যান্য ধর্মাবলম্বী যে অধ্যাপকরা রয়েছেন, তাদেরকে জোরপূর্বক তাদেরকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন রকমের কারণ সেখানে ব্যাখ্যা করা হচ্ছে, দেখানো হচ্ছে। সে সমস্ত অনেক রকম ভিডিও সেখানে আমরা দেখেছি। কিন্তু এর পরবর্তী এই বিষয়গুলো যেটা সামনে আসছে এটা উদ্বেগের। প্রত্যেকের নিজ নিজ ধর্ম রয়েছে, তারা শান্তিতে নিজের নিজের ধর্মাচরণ করবেন। দেখুন, প্রত্যেকে আমরা মানুষ তো সবাই একই, যে হিন্দু হোক বা মুসলিম হোক বা বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে যেই সম্প্রদায়ের হোক না কেন, প্রত্যেকেই তো দিনের শেষে মানুষ, প্রত্যেকেরই তো একটা পরিচয় দিনের শেষে রয়েছে। কিন্তু যদি শুধুমাত্র ধর্মের কারণে মানুষকে আলাদা করা হয় এবং তার জন্য তার রুটি রুচি বা পরিবারের ওপরে যদি এই ধরনের পারিপার্শ্বিক চাপ আসে, সেটা কি কোনো একটা ভদ্র সমাজে নিদর্শন হতে পারে? কখনোই হতে পারে না। আমরা ভারতবর্ষে দাঁড়িয়ে এই বিষয়টা বলতে পারি বা উন্নত যে কোনো কান্ট্রিতে দাঁড়িয়ে আমরা বিষয়টা বলতে পারি, কিন্তু বাংলাদেশে বর্তমানে কি পরিস্থিতি চলছে, এই সমস্ত যে ইনপুটগুলো সামনে আসে সেটা কিন্তু সেই দিকে ইঙ্গিত করছে না, একটা ভয়াবহ দিকের ইঙ্গিত করছে। এবং এগুলো দেখে মনে হচ্ছে যে বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে, পাকিস্তান বা আফগানিস্তানের থেকেও ভয়াবহ দিকে কি এগোচ্ছে না বাংলাদেশ? এবং এখানে যে নোটসটা পাঠানো হয়েছে তার শেষ লাইনটাও কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কোথায় সব সেকুলার হিন্দুগণ, কোথায় সেই সব মুসলমানগণ যারা কথায় কথায় বলেন হিন্দু মুসলিম ভাই ভাই? সত্যি আমাদের ভারতবর্ষে আমরা দাঁড়িয়ে বা পশ্চিমবাংলায় সবাই বলি যে হিন্দু মুসলিম ভাই ভাই, কথায় কথায়। আজকে তাদের এই বিষয়টা নজরে আনা উচিত এবং এখান থেকে একটা প্রোটেস্ট করা উচিত যে দেখুন, আমরা যদি এখানে এপার বাংলায় মিলেমিশে থাকতে পারি, এই বার্তাটা যদি আমরা এপারে দিতে পারি, তাহলে ওপারে তো এত বড় একটা রাষ্ট্র, এত বড় একটা দেশ, এটা তো একটা রাজ্য, পশ্চিমবঙ্গ তো একটা রাজ্য, এখানে আমরা যদি এই বার্তাটা দিতে পারি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কেন এই বার্তাটা আমরা দিতে পারছি না? আমাদের এই বিষয়টা নিয়ে সরব হওয়া উচিত। বা যারা যারা এখানে বলেন যে হিন্দু মুসলিম ভাই ভাই বা সেকুলারিজম এর কথা বলেন, তাদের তো এই বিষয়টা নিয়ে সবার আগে সরব হওয়া উচিত, কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না সরব হতে। এটা বড় আশ্চর্যের বিষয় সত্যি, আমারও এটা চোখে পড়লো এবং এই বিষয়গুলো যখন দেখছিলাম তখন আমি নিজেও ভাবছিলাম যে কোথায় সেই সব সেকুলার লোকেরা যারা নিজেদের সেকুলার বলেন। আজকে যখন সংখ্যালঘুদের ওপরে ওই দেশে আক্রমণ হচ্ছে তখন তাদের একটা বার্তা দেওয়া উচিত, গর্জে ওঠা উচিত, কিন্তু তারা কোনো রকম বার্তা দিচ্ছেন না। আবার এই দেশে সংখ্যালঘুদের ওপরে কোনো রকম আক্রমণ আসলে তাদেরকে সরব হতে দেখি। সত্যিই সরব হওয়ার উচিত, যেখানে এই ধরনের কোনো অরাজকতার প্রশ্রয় ভারতবর্ষ দেয় না। ভারতের সংবিধান প্রতিটা ব্যক্তিকে তার নিজ নিজ ধর্মাচরণের স্বতন্ত্র অধিকার দিয়েছে, কিন্তু যখন তার পার্শ্ববর্তী একটা দেশে, একদম লাগোয়া দেশ, কারণ আমরা জানি যে অনেকের এখনও অনেক আত্মীয় স্বজন রয়েছে যারা বাংলাদেশে রয়েছে, রীতিমতো যোগাযোগ রয়েছে এপার বাংলার সঙ্গে ওপার বাংলার। অনেকের পূর্বপুরুষরা ওপার বাংলায় ছিলেন, তারা হয়তো এপার বাংলায় এসছেন, তাদের কিছু আত্মীয় স্বজনরা ওখানে রয়েছে, তাদেরকে তো বার্তা দেওয়া উচিত। বা এপার বাংলায় যারা সংখ্যালঘুরা রয়েছে তাদেরও বার্তা দেওয়া উচিত, এপার বাংলায় যারা মুসলিম সম্প্রদায়ের লোকেরা রয়েছেন তাদেরও বলা উচিত যে ওপারে যেটা হচ্ছে সংখ্যালঘুদের ওপর সেটা ঠিক হচ্ছে না। আমরা এখানে প্রত্যেকে যেমন নিজ নিজ ধর্মাচরণ করতে পারছি, ওখানেও সেই স্বতন্ত্রতা দেওয়া উচিত, কিন্তু সেটা কেন দেওয়া হচ্ছে না? কেন সেখানে খর্ব করা হচ্ছে প্রত্যেকের স্বাধীন অধিকার? এটা কি ধরনের বিষয় যে জোর করে ধর্মান্তরণ, ধর্ম পরিবর্তন? এটা তো কোনো একটা স্বাধীন রাষ্ট্রের বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের তাদের বিষয় হতে পারে না, বা সেই রাষ্ট্রের একটা কালচার হতে পারে না। কিন্তু এই বিষয়টা দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে। এই বিষয়টা নিয়ে এখানে যারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন, প্রত্যেক সম্প্রদায়ের লোকেদের প্রত্যেকের গর্জে ওঠা উচিত, প্রত্যেকের এই বিষয়টা নিয়ে আওয়াজ তোলা উচিত, কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না। যাই হোক দর্শক, বিষয়টা একবার সামনে আনা উচিত ছিল। আমার মনে হলো যে আপনাদের একবার বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল করা দরকার রয়েছে, যা যা ঘটছে পার্শ্ববর্তী দেশে, কারণ আমাদেরই প্রতিবেশী রাষ্ট্র একদম গায়ে লাগা। আপনাদের কি মতামত এই বিষয়টা সম্পর্কে আপনারা অবশ্যই জানান, আপনাদের একটা স্বতন্ত্র মতামত রয়েছে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।